মন দিয়ে শোনেন ফজরের দুই রাখা সুন্নত যদি পারেন ঘরে পড়বেন বিশ মিনিট বাকি আছে ঘরে পড়বেন যখন ঘরে পড়বেন প্রথম রাখাতে কুল্লিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পড়বেন বলেন আপনারা ওলামারা ছাড়া অন্যরা বলেন ফজরের সুন্নতের প্রথম রাকাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাত এটা পড়লেন আর যদি পারেন মাঝে মাঝে যদি পারেন আলেমদের তো মুখস্থ আছে আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা মুখস্ত করে নেবেন দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নম্বর আয়াত মুসলিম জরিফের বর্ণনা আছে প্রথম রাখাতে সুরে বাকার দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ফজরের সুন্নতের প্রথম এবং দ্বিতীয় রাকাতে পড়বেন আর বেশিরভাগ সময় প্রথম রাখাতে কুল্লিয়া কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ নবীজি মসজিদে আসার পর দেখে এক ব্যক্তি সুন্নত পর্দাস তো ওই ব্যক্তির কেরাতের আওয়াজ হালকা নবীজির কানে আসছে নবীজি শুনতে পাইল ওই ব্যক্তি প্রথম রাকাতে পড়তেছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন আল্লাহ নবী বললেন হাদা আব্দুন আরফা রব্বা আল্লাহ নবী যখন শুনলেন এই ব্যক্তি ফজরের সুন্নতের প্রথম রাকাতে কুলিয়া আইয়ুহাল কাফিরুন বললেন নবীজি বললেন এই ব্যক্তি এমন অনেক বান্দা যে ব্যক্তি তার রবকে চিনতে পেরেছে যে ব্যক্তি তার রবকে চিনেছে তো নবীজি দাঁড়ায় রইলেন এবার ওই লোকটা দ্বিতীয় রাকাতে বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমানা বি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ইমান আনছে তাহলে প্রথম রাকাতে কুল্লা ইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহু আহাদ এবার ফজরের সুন্নাত পড়লেন পড়ার পর আপনি বাসায় বসে আছেন তাকায় দেখেন ঘড়ির মধ্যে এখনো 15 মিনিট বাকি তখন আপনি কি করবেন আরবিটা প্রথম বলি ওলামায়ে কেরাম তো আরবি মনে রাখতে পারবে আপনারা পরে বাংলাটা বলবেন নবীজি বলতেন ফাতুল বারি আল্লাহ আসছে আল্লাহুম্মা রাব্ব জিবরাঈলা ওয়া রাব্বামিকা ইলা ওয়া রাব্ব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু বিকা মিনান নারিসালাস মাররাত নবীজি আল্লাহর দরবারে দোয়া করতেন হে জিবরাঈলের রব হে میکাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে বাঁচা চাই নবী এই দোয়াটা তিনবার করতেন ফজরের শূন্য পড়লেন পড়ার পর সময় আছে নবীজি দোয়া করতেন এবার আমার সাথে বলেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে বানা চাই কয়বার এটা তিনবার যদি বাসায় বলেন তো বাসায় মসজিদে বললে মসজিদে এই দোয়াটা করবেন পরে যদি দেখেন এখনো নামাজের অনেক সময় বাকি নামাজ পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের কেরাতো বললেন সুন্নতের পরে দোয়া করলেন দোয়া করার পর বিবির দিকে তাকাইবেন কার দিকে বলে না সবাই কার দিকে দিকে বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমায় আছে বিবিরে জাগ্রত করবেন আম্মা জান আনহার বর্ণনা নবীজি যখন পড়তেন পরের পর আমার দিকে আল্লাহ নবী তাকাইতেন তাকানোর পর আল্লাহ নবী যদি দেখতেন ফাইন তো মুস্তাইতে যা নবীজি যদি আমাকে দেখতেন আমি জাগ্রত হাদ্দাসানি আমার সাথে আল্লাহ নবী কথা বলতেন ওয়াইন ইমা আই খজানি আমাকে যদি দেখতেন আমি ঘুমন্ত আল্লাহ আমাকে জাগ্রত করে দিতেন তাহলে হজরের সুন্নত পড়ার পর বিবির সাথে এমনি দুই একটা কথা বলবেন ধর্মীয় কথা নবীর একটা সুন্নত আদায় করার সব হয়ে যাবে আর বেবি যদি ঘুমায়া থাকে তাকে জাগ্রত করবেন এবার আসেন তৃতীয় একটা সুন্নত বলি পাঁচ নাম্বার আর একটা শূন্য যদি পারেন আদায় করবেন না পারলে সমস্যা নাই আগে শুনে আম্মা জানায় বলেন আপ্লা সুনতার পরমানা এটা করলে তো ঘুমাই যাবে ফজরের সুনত পড়ার পর হজরত বেলাল নবীজিকে ডাকার আগ পর্যন্ত নবীজি ডান কাত হয়ে একটু শুয়ে থাকতেন আপনারা কি করবেন বেশি সময় না আপনারা একটু শুনবেন আবার উঠে যাবেন আপনার গিট মারবে ঘুমা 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 নবীজি দাউদ করতেনি তো আসছে এইভাবে নবীজি একটু তা আপনি যদি পারেন এই সুন্নতের উপর আমল করেন নাকি আপনি বেশি সময় করা যাবে না আবার উঠে যাবেন করলেই ঘুমায় যাবেন একটু পরে উঠে দেখবেন শুধু উঠে গেছে সমস্যা হবে আল্লাহ রব্বুল আলমিন তো ফজরের নামাজের আগের যে সুন্নত এই সুন্নত গুরুত্ব সহকারে আদায় করে এরপর ফজরের নামাজে আমরা উপস্থিত হব এই হলো ফজরের নামাজের ব্যাপারে মোটামুটি আলোচনা